আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নওরোজ আহমেদ রায়হান বলছি। বক্ষব্যাধি মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে জাতীয় বক্ষব্যাধি হসপিটালে কাজ করছি। আমার কয়েকজন রুগী এসে আমাকে মাঝে মাঝে বলেন যে স্যার, আপনার কি কোনো ইউটিউব বা ফেসবুক পেজ আছে কিনা যেখানে বিভিন্ন চিকিৎসা বিষয়ক পরামর্শ ভিডিও পাওয়া যায় কিনা। তো এই জিনিসটা আমার মাথায় একটা স্ট্রাইক করে যে আসলে এখন তো মিডিয়ার যুগ এবং মিডিয়ার মাধ্যমে আমরা আসলে অনেক মানুষকে একসাথে খুব অল্প সময়ের মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ মেসেজ দিতে পারি। তা আমি আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে যে ইনহেলার ব্যবহার নিয়ে বিভিন্ন মিথ বা সন্দেহ বা দুশ্চিন্তা কাজ করে, এটা আসলে কি? তো রুগীদের মনে যেটা প্রশ্ন তৈরি হয় যে ওনারা বিভিন্ন সময় ওষুধের ফার্মেসির দোকানদার যারা আছেন তাদের কাছ থেকে শোনেন যে এত তাড়াতাড়ি আপনাকে আপনাকে খুব কঠিন রোগ যে ডাক্তার সাহেব ইনহেলার দিল, যে এত শুরুতেই তো ইনহেলার সাধারণত কোনো রোগীকে দেওয়া হয় না, তাহলে আপনার মনে হয় রোগটা খুব সিরিয়াস। আবার কেউ কেউ বলছেন যে একবার তো ইনহেলার নিচ্ছেন, এটা কিন্তু আর ছাড়া যাবে কিনা সন্দেহ। তা আসলে কি এরকম কোনো বিষয় যে ইনহেলার শেষ চিকিৎসা অথবা একবার নিলে ছাড়া যাবে না? আসলে বিষয়টা এরকম নয়। আসলে আমি একটা এক্সাম্পল হিসেবে বলি, যেমন যার মনে করেন চর্মরোগ আছে, হাতে বা পায়ে একটা স্কিনে একজিমা আছে, তাকে কি আপনি ওষুধ বেশি খাচ্ছেন নাকি ওই জায়গাটায় মলমটা বেশি দিচ্ছেন? তো যেহেতু রোগটা স্কিনে, তো আপনি স্কিনে তো ওষুধটা দেওয়ার চেষ্টা করছেন। তো ফুসফুসে তো যখন সমস্যা হয় তখন শ্বাসনালীর সমস্যা হয় অথবা ফুসফুসের যে প্যারেনকাইমা সেটা সমস্যা হয়, এটার জন্য কিছু মুখে ওষুধ ডেফিনেটলি লাগতেছে, কিন্তু মেইন ওষুধটা কিন্তু ইনহেলার ফর্মে দিচ্ছি। ইনহেলারও বিভিন্ন ফর্মে পাওয়া যায়, মিটার ডোজ ইনহেলার অথবা ড্রাই পাউডার ইনহেলার ফর্মে পাওয়া যায়। ইদানিং যে আমরা বিভিন্ন ডিভাইসের মাধ্যমে ক্যাপসুল শ্বাসের মাধ্যমে টেনে নিয়ে ব্যবহার করে থাকি। তো এই ওষুধগুলো আসলে মুখে কেন আমি দিচ্ছি না, মুখে কেন দিচ্ছি না, এটা প্রশ্নের উত্তরে হচ্ছে যে একটা হচ্ছে যে আমি যদি এটাকে মুখে দেই তাহলে দেখা যায় এসবগুলো এই ধরনের ওষুধগুলোর লিভারে বা স্টোমাকে যে অ্যাসিড আছে সেটাতে নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে, যা ওষুধটা আমি ম্যাক্সিমাইজ অংশটাই নষ্ট হয়ে যাচ্ছে। আরেকটা অসুবিধা হচ্ছে যখন এটা পাকস্থলী বা লিভারের মাধ্যমে আমাদের জানি যে অনেক রক্ত সরবরাহ থাকে, সুতরাং সারা শরীরে ছড়িয়ে পড়ে, অর্থাৎ ওষুধটা দরকার আমার ফুসফুসে, কিন্তু ওষুধটা ঢুকে গিয়েছে আমার হার্টে। হার্টে ঢুকে যেয়ে সে কী করবে, হার্টে কার্ডিওটক্সিসিটি করতে পারে, আপনার বুক ধরপড় করতে পারে, এছাড়া বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া, হাত কাঁপা, পা কাঁপা, মাথা ঘোরা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হতে পারে। অনেক ক্ষেত্রে আপনার হৃদ মানে হাত হার্ট অ্যাটাকও হয়ে কিন্তু হয়ে যেতে পারে। তো সেই ওষুধটিকে যদি আমি যদি ইনহেলার ফর্মে আমার শ্বাসনালীতে পৌঁছে দিতে পারি তাহলে কি হচ্ছে যে কাজটাও সে দ্রুত করছে, অর্থাৎ তাকে কিন্তু হার্ট ফুসফুস ঘুরে ওখানে যেতে হচ্ছে না। আর দুই নম্বরে যেটা হচ্ছে আমার পার্শ্ব প্রতিক্রিয়া কম হচ্ছে। আর দ্বিতীয় প্রশ্নের উত্তর যেটা, যে একবার ছাড়লে একবার নিলে সেটা ছাড়া যাবে না, বিষয়টা হচ্ছে যে এটা আসলে নির্ভর করে আপনার রোগের উপরে। আপনার যদি টেম্পোরারি কোনো রোগ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ইনহেলার টেম্পোরারি ইউজ করে সেটা বাদ দিতে পারবেন। কিন্তু রোগটা যদি পার্মানেন্ট হয়ে যায়, সেক্ষেত্রে তো আপনাকে এটা সারা জীবনে চালিয়ে যেতে হবে। অর্থাৎ আপনার রোগ তো ভালো হচ্ছে না, তাহলে কীভাবে আপনি ওষুধটা বাদ দিবেন? কিন্তু যে রোগগুলো আপনার টেম্পোরারি, সেক্ষেত্রে কিন্তু আপনার ওষুধটি বাদ হয়ে যেতে পারে। কারণ রিসেন্টলি আমরা কিন্তু যে আপডেট গাইডলাইন শুনছি যে জিনাতে, সেখানে জানতে পারছি যে অ্যাজমাতে রেমিশন নামে, অর্থাৎ অ্যাজমা ভালো হয়ে যাচ্ছে কিছু রোগীদের ক্ষেত্রে। কারণ আধুনিক চিকিৎসা আসতেছে, বিভিন্ন বায়োলজিক্স ট্রিটমেন্টের কথা আসতেছে, অনেক জিনিস ট্রিটমেন্টই এখন পাইপলাইনে আসে। এগুলো চিকিৎসার মানে খরচটা অনেক বেশি দেখে হয়তো বা এখনও মার্কেটে আসতেছে না। তো এটা আসলে মার্কেটে এসে গেলে হয়তো বা অনেক সময় আমরা দেখবো যে অ্যাজমা রোগীরা ভালো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ইনহেলার লাগবে না। আমরা এমনও রুগী পাচ্ছি যাদের শুধু শীতকালে বা যখন খারাপ অবস্থায় তখন শুধু ইনহেলার লাগছে, বাকি সময় ভালো থাকে। তো আসলে এই ধরনের ভ্রান্ত ধারণায় আপনারা ইনহেলার, আপনাদের যে গুরুত্বপূর্ণ ইনহেলার সেটি ছেড়ে দেবেন না। কারণ হচ্ছে যে আপনার দীর্ঘমেয়াদী যাদের চিকিৎসা দরকার, তারা যদি মাঝে মাঝে ওষুধগুলো ব্যবহার করেন, তাহলে দেখা যায় যে পরবর্তীতে ওষুধগুলো কাজ করে না। সুতরাং আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার চিকিৎসা চালিয়ে যান। আপনাদের সুস্থ বা মঙ্গল কামনা করি। আপনারা সবাই ভালো থাকেন।